দেখেন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের রমজান ঈদের কালেকশন নিয়ে আসছি আমরা। কালেকশন ভাই একবারে ইয়াং জেনারেশনের যে কালেকশন গুলো আছে দিচ্ছি, মার্কেট সাথে সবচেয়ে কম রেটে দিচ্ছি আমরা। আমাদের কাছে এরকম বাচ্চা বড় শত শত ডিজাইন আছে ভাই দোকানে ভাই। এই যে দেখেন ডিজাইন দেখেন, শত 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 ডিজাইন আছে ভাই। ভাই রমজান ঈদের কালেকশন নিয়ে আসছি ভাই আমরা, একবার ঈদ কালেকশন ভাই থেকে শুরু পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই কালেকশন আছে এগুলোর ভিতরে।
ঈদ কালেকশন
ডিজাইন গুলো দেখেন ভাই, দেখছেন একবার শখের বাচ্চা ঈদের আপডেট ডিজাইন ভাই, দেখছেন সাইজ থাকে ডিজাইন এগুলো ভাই, অনলাইন ডিজাইন ডিজাইন ভাই, একবার আপডেট ডিজাইন এগুলো, পুরো আপডেট ডিজাইন ডিজাইন ভাই, মানে একটু আপডেট ডিজাইন ভাই, তো পরিমাণ ডিজাইন।
ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ এই দেখেন, আরে ডিজাইন ডিজাইন আপডেট ডিজাইন দেখেন
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দামগুলো ভাই বলে দিব।
ভাই, অনেক এই যে দেখেন
খুব সুন্দর রানাং ভাই এগুলা, ঠিক আছে, এই জিপারে কোনো সমস্যা নাই ভাই।
সমস্যা
ঈদ কালেকশন দেখেন, ডিজাইন গুলো দেখেন ভাই, দেখেন ডিজাইন ডিজাইন মাল নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই ভাই দেখছেন একবারে চায়না কোয়ালিটি।
করলে হবে।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন কোয়ালিটি গুলো দেখেন ভাই।
এগুলোর ই আছে ভাই, সাইজ আছে ভাই।
হ্যাঁ এগুলো সাইজ আছে ভাই আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন ওয়ান ডিজাইন আছে ভাই আমাদের কাছে। পড়লা শুধুমাত্র একশো টাকা এগুলা আপডেট।
এই দেখেন
এই যে দেখেন টপ শোল্ডার ছাব্বিশ আঠাশ তিরিশ একত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ডিজাইন গুলা দেখেন ভাই। ড্রপ শোল্ডারে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, একশো তিরিশ একশো চল্লিশ একশো পঞ্চাশ একশো ষাট একশো সত্তর একশো আশি।
শুরু হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই ঈদকে কেন্দ্র করে কি পরিমাণ কালেকশন করেছেন?
এই যে আপনার ভিউয়ার্সদের জন্য ভাই দুই হাজার ছাব্বিশ সালের ভাই রমজান ঈদের কালেকশন নিয়ে আসছি ভাই আমরা, একবার ঈদ কালেকশন ভাই, ধামাকা কালেকশন দেখাবো আজকে ভাই।
ঈদ কালেকশন। ওরে ভাই, হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আছে তো ভাই।
হ্যাঁ একবারে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ নতুন কালেকশন এগুলো আজকে দেখাবো ভাই আপনাদের।
টি শার্ট পোলো শার্ট সবই আছে তো ভাই,
একবার টি শার্ট পোলো শার্ট দামি কম দামি ছোট বড় সব কোয়ালিটি মাল আজকে দেখাবো।
সব ধরনেরই আছে। হ্যাঁ?
জি ভাইয়া।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টের ব্যবসায় লাভ কেমন ভাই?
ভাই আমাদের মাল ইনশাল্লাহ অর্ধেক অর্ধেক লাভ, কারণ গেঞ্জির ব্যবসা হিসেবে লাভের ব্যবসা, যারা খুচরা বেচে তারা ভাই অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা এটা।
লাভ করা যায়, হ্যাঁ? লাভের ব্যবসা। হ্যাঁ? আচ্ছা ভাই, অনেক বেকার ভাইদের তো দোকান নেই, তাও কি এই ব্যবসা করতে পারে এই মাল নিয়ে?
অবশ্যই ভাই যারা দোকান যারা বেকার আছে আমি ওই ভাইদেরকে বলবো ভাই বেকার না থেকে ভাই আপনি অল্প চালান নিয়ে আসেন আমাদের কাছে, ব্যবসা কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখাই দিব ভাই।
আচ্ছা ভাই, আপনাদের এই দোকানটা কোথায়?
আমাদের দোকান ভাই Dhaka Sadarghat ladies park market পাঁচ নম্বর গলি একশো তিপ্পান্ন নম্বর দোকান ভাই।
দেখেন, এটা একটা সম্পূর্ণ একটা পাইকারি একটা মার্কেট। হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দিন।
জি একটা পাইকারি মার্কেট এটা। জি এবার কম দামি একটা মাল দেখাবো, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, চারটা সাইজ হবে, বারো পিসের বান্ডিল হবে ভাই।
আচ্ছা, বারো পিসের বান্ডিল হবে।
হ্যাঁ কারণ ঈদের সময় একটু ভালো কোয়ালিটি মাল চলে, এর জন্য একটু ভালো কোয়ালিটি মাল আজকে দেখাবো ভাই।
ওকে ওকে,
এই যে এগুলো আপনার বাচ্চাদের, প্রথমে বাচ্চাদের থেকে শুরু করতেছি, মাত্র নব্বই টাকা, এগুলো তিরিশ পিসের বান্ডিল থাকবে।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ মাত্র নব্বই টাকা, আটানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত। এগুলো আপনার গোল গলা আছে, মেগি হাতা আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ গোল গলা আছে, মেগি হাতা আছে, এগুলো কোয়ালিটি আছে ভাই, অনেকগুলো কোয়ালিটি আছে।
মেগিয়াতাও আছে, এগুলো বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হ্যাঁ এই যে শুধু ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে?
ওয়াও,
এগুলো মেগিয়াতা এবং কি গোল গলা সব কোয়ালিটি আছে। তিরিশ পিসের বান্ডিল থাকবে, কারণ ঈদের সময় একটু ভালো কোয়ালিটি মালটা একটু চাই ভাই, এর জন্য আমরা একটু ইউনিক একটু ব্যতিক্রম মাল করছি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি সহকারে বিক্রি হতে ভাই?
একবারে গ্যারান্টি সহকারে ভাই, রং কস গ্যারান্টি সহকারে এই মালগুলো আপনারা বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, এই দেখেন একদম দেখেন কি সুন্দর দেখেন বোতাম বাটনগুলো দেখেন কত সুন্দর দেওয়া থাকবে এগুলো।
এই যে দেখেন, দেখছেন ডিজাইনগুলো? হ্যাঁ, এই যে দেখেন, একেবারে জিরো থেকে শুরু করে সব সাইজ পর্যন্ত মাল আমাদের কাছে পাবেন ভাই।
আচ্ছা, মানে টি শার্টের জগতে যত কালেকশন লাগে সবই পাচ্ছে আপনাদের কাছে আসলে।
এগুলো হলো জিরো সাইজের। হ্যাঁ, একবার ভাই আমাদের কাছে টি শার্ট পোলো শার্ট একবারে এইটটি পার্সেন্ট মাল এক দোকানের থেকে মাল নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন আর কি।
ওকে,
গেঞ্জির জন্য ইনশাল্লাহ ভাই কোথাও যাইতে হবে না ভাই, এক দোকানে বসে ভাই আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা মাল নিতে পারবেন।
মক্কা মদিনা আসলেই হবে। হ্যাঁ, আচ্ছা,
জি, পুরো বাচ্চাদের কলারওয়ালা, হ্যাঁ বাচ্চাদের কলারওয়ালা মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা মাত্র ভাই।
কলারওয়ালা একশো দশ টাকা ভাই।
এগুলা মাল নিয়ে আপনারা অনায়াসে দুশো টাকা বিক্রি করতে পারবেন।
এই দেখেন বিক্রি করা সম্ভব দেখেন।
এগুলো সাইজ থাকবে আপনার আড়াইশ, তিরিশ, বত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা,
এগুলো একটু কমের ভিতরে একটু ইউনিক কালেকশন দেখাবো ভাই, একবার চায়না কোয়ালিটি এগুলো আপনি চায়না কোয়ালিটি।
একদম ফেব্রিক্স দেখেন চাইনা দেখেন সেই।
হ্যাঁ, আপনি কাপড়টা ধরেন ভাই, একবার ফুললি চায়না কোয়ালিটি এগুলো ভাই, ফুললি চায়না কোয়ালিটি এগুলা।
আচ্ছা,
পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এগুলোর ভিতরে। শুধু ডিজাইনগুলো দেখেন ভাই, আমাদের দোকানে আসলে হ্যাঁ একবারে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমরা মাল বিক্রি করি।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে ভাই এগুলো।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে।
এই যে দেখেন, আচ্ছা এই দেখেন কালেকশন গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন।
দেখেন ভাই, দেখেন এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, দেখছেন একবার শখের বাচ্চার ডিজাইন এগুলো ভাই, শখের বাচ্চার ডিজাইন ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে ভাই চৌষট্টি জেলার লোক তো আপনাদের এই পাইকারি মার্কেটে আসে। হ্যাঁ, এই হ্যাঁ আপনার পাইকার।
হ্যাঁ, এই যে দেখেন ভাই কত কাস্টমার ভাই, দেখছেন এই যে জি
হ্যাঁ, আচ্ছা দেখেন বাইরের কালেকশন গুলো তো ভালো। হ্যাঁ, এই দেখেন ভাই এরকম সবাই এসে দেখে দেখেন। হ্যাঁ, আচ্ছা
জি জি ভাই, এরকম সবাই আসে ভাই মার্কেটে, পুরো বাংলাদেশ থেকে আমাদের মার্কেটে আসে ভাই। মার্কেট থেকে আসে দেখে শুনে তারপর আপনার মাল নিতে পারবেন ভাই।
ওকে, এই যে দেখেন কালেকশনের শেষ নেই, দেখেন হিউজ পরিমাণ আছে।
একদম ঈদের আপডেট ডিজাইন ভাই, দেখছেন সাইজ থাকবে তিনটা করে।
এই দেখেন, আরে ভাই,
ডিজাইন দেখেন ভাই, শুধু ডিজাইনগুলো দেখেন ভাই, আজকে শুধু ডিজাইন দেখাবো, মাথা নষ্ট করা ডিজাইন দেখাবো ভাই, একবারে আপডেট ভাই, ইউনিক ইউনিক যত কালেকশন আছে মক্কা মদিনা গার্মেন্টসে আসে, আসলে ইনশাল্লাহ আপনারা পাবেন।
ভাই আপনি কি সবসময় আপডেট কালেকশন করেন ভাই? আপনার যে কালেকশন ভাই এগুলো তো অনলাইনে নিয়ে ব্যবসা করা যাবে।
এই যে দেখেন একবার অনলাইন ডিজাইন ডিজাইন এগুলো ভাই, অনলাইন ডিজাইন। এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন ভাই, পর্যাপ্ত পরিমাণ আইটেম।
আরে ভাই দেখেন এগুলো কালেকশন ভাই দামের দিক তাকাবে না ভাই,
দেখছেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন ভাই, একবার আপডেট ডিজাইন এগুলো, পুরো আপডেট ডিজাইন দেখছেন।
ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন একবারে আপডেট, দেখছেন।
সেই রকম ফেব্রিক্স থাকবে এগুলো।
এই যে কাপড়টা দেখেন ভাই, একবারে চায়না কাপড় ভাই।
এর চাই না। হ্যাঁ, সুইং দেখেন থাকবে
হ্যাঁ, আপনি এগুলো সুইংলেস কাপড় ভাই। এই যে দেখেন ডিজাইন ভাই, ইনশাআল্লাহ মার্কেটে এসে দশটা দোকান যাচাই বাছাই করে তারপরে মাল নিতে পারবেন ভাই।
ডিজাইন। ওকে,
কোয়ালিটি গুলো দেখেন ভাই, মক্কা মদিনা গার্মেন্টস মানে একটু আপডেট ডিজাইন ভাই, একবারে আপডেট।
আপডেট থাকবে।
এই যে দেখেন একেবারে আপডেট, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, দেখছেন ডিজাইন।
ওয়াও, ডিজাইন দেখেন ভাই। এগুলো তো পাইকারি বেচে সুবিধার্থে দাম বলতেছেন না, একদম রিজনেবল আছে তো
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে বা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দামগুলো ভাই বলে দিব।
ভাই? অনেকে তো আসতে পারে না, তারা আবার কিভাবে মাল নেবে ভাই?
হ্যাঁ ভাই, আমাদের আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের কাছে মাল দেখবেন, পছন্দ যেটা হবে ওইটা নিতে পারবেন ভাই, ব্যতিক্রম কিছু পাবেন না, যেগুলা দেখবেন ওইগুলাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, দেখছেন এগুলো একটু ইউনিক কালেকশন ভাই, একবারে ইয়াং জেনারেশনের যে কালেকশনগুলো আছে এইগুলা।
ওয়াও,
এই যে দেখেন ডিজাইন ভাই, দেখছেন ডিজাইন একবারে হিট কালেকশন ভাই এগুলা, একবারে ঈদের যে রানিং কালেকশনগুলো আছে এইগুলা ভাই, দেখছেন।
ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, একদম কোয়ালিটি দেখেন। এগুলো রানার টানার তো অনেক কোয়ালিটি হবে।
হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর রানিং ভাই এগুলা, ঠিক আছে, এই জিপারে কোনো সমস্যা নাই ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন, সমস্যা থাকবে না। আচ্ছা,
ভাই দুই হাজার ছাব্বিশ সালে একবার ঈদ কালেকশন দেখেন, ডিজাইন গুলো দেখেন ভাই, দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, একবার ঈদ কালেকশন দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
ওরে ভাই, সেই সেই কালেকশন তো ভাই,
মাল নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই, ব্যবসা করতে হলে হাজার হাজার ডিজাইন পাবে, হাজার হাজার।
হাজার হাজার নতুন নতুন ডিজাইন আছে।
এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি ভাই, হ্যাঁ এগুলো হচ্ছে চায়না কোয়ালিটি গুলা দেখেন, একদম আপডেট ডিজাইন ভাই।
চাই না? হ্যাঁ, একদম দেখেন, এগুলো পার পিসে ভাই দুই তিনশো টাকা লাভ করা সম্ভব হ্যাঁ ভাই?
এই যে দেখেন এগুলা ভাই, এই মালটা মাত্র দুইশো টাকা রেট, এগুলা মাল একটা, হ্যাঁ মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
আপনি অনায়াসে মাল তিনশো সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন ভাই।
এই দেখেন, নর্মালি বিক্রি করা যাবে এগুলো দেখেন।
দেখেন না পুরো ই চায়না কোয়ালিটি ভাই, দেখছেন একবারে চায়না কোয়ালিটি। এই যে দেখেন ডিজাইন ভাই, একবারে রোজার ঈদের কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের রোজার ঈদের কালেকশন ভাই এগুলা, একবার আপডেট ডিজাইন, ডিজাইন দেখেন ভাই।
আরে ভাই মাশাআল্লাহ, দেখেন। এই দেখেন,
যারা মাল নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাই, যারা মাল নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন এগুলো কটন কাপড়ের, হ্যাঁ এই যে দেখেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এবারে এত আইটেম করেছেন ভাই, সম্পূর্ণ পাইকারি দেখেন।
কোয়ালিটি গুলো দেখেন ভাই।
এগুলোর ই আছে ভাই, সাইজ আছে ভাই?
হ্যাঁ এগুলো সাইজ আছে ভাই আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
চুয়ান্ন, দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের মাল আছে ভাই।
আচ্ছা, এই একটা আপডেট থাকবে।
দেখেন ডিজাইন দেখেন ভাই, একদম আপডেট ডিজাইন, একদম আপডেট ডিজাইন ভাই, দেখছেন ডিজাইন, একবার আপডেট ডিজাইন এগুলা।
ওরে ভাই,
মাল নিতে হলে ভাই মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই, মালের কোয়ালিটি যদি নিতে হয় মক্কা মদিনা গার্মেন্টস আসতে হবে ভাই।
আশা লাগবেই। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন, দেখছেন?
মানে আপনি সবসময় কোয়ালিটি বিবেচনা করেন ভাই?
হ্যাঁ একবার কোয়ালিটি ভাই, আসলে কি মালের কোয়ালিটি না হলে আপনার মাল নিয়ে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
একটা মাল যদি আপনি দশ টাকা বেশি দেন ভাই, একশো টাকা বেশি বেচতে পারবেন আপনারা।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন,
এই দেখেন একটা চমৎকার কালেকশন দেখেন এগুলো।
দেখছেন? এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, একবার ইউনিক কালেকশন ভাই এগুলা, দুই হাজার ছাব্বিশ সালে রমজান ঈদের কালেকশন এগুলা।
আচ্ছা,
দেখছেন ডিজাইন,
ওয়াও,
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা এগুলো।
মালের প্রিন্টগুলো দেখেন ভাই, এগুলোকে অল ওভার প্রিন্ট।
এগুলো থাকবে প্রিন্টের ভিতর।
হ্যাঁ, এগুলোকে ডাক্সের ভিতরে অল ওভার প্রিন্ট।
এই দেখেন
হ্যাঁ, সামনে পিছনে প্রিন্ট থাকবে, মাত্র একশো বিশ টাকা এগুলা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। এগুলো আছে মাত্র একশো টাকা, একশো দশ টাকা দেখেন।
ওয়াও, মানে দামি কম দামি সবই আছে আপনার কাছে ভাই।
হ্যাঁ, একবার দামি কম দামি সব কোয়ালিটি আছে, মাত্র একশো বিশ টাকা।
দেখেন ভাই, একজন বেকার ভাইরা যদি এরকম পঞ্চাশ পিস নিয়ে ফুটপাতে ব্যবসা করে তাও তো দৈনিক ভাই দুই থেকে তিন হাজার ইনকাম।
এগুলো অল ওভার প্রিন্ট, দেখছেন? হ্যাঁ, আপনি বললাম তো যে ভাই একবার আপনি বেশি না, পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আমার কাছে আসেন, যারা বেকার আছেন একশো বিশ টাকা মাল নিয়ে দুশো টাকা বেচতে পারবেন অনায়াসে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন একশো দশ টাকা থাকবে।
এগুলো আছে মাত্র একশো দশ টাকা এগুলা। হ্যাঁ, মাত্র একশো দশ টাকা। এই যে এগুলো আছে একটু কোয়ালিটির ভিতরে, দেখছেন, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা।
এই দেখেন একশো ষাট টাকা থাকবে এগুলো। আচ্ছা, ডিজাইনগুলো দেখেন
এই যে দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে কোয়ালিটি দেখেন ভাই, ডিজাইন, দেখছেন ডিজাইন, একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
ডিজাইনের শেষ নেই। হ্যাঁ, একশো পঞ্চাশ, একশো তিরিশ।
এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, একশো তিরিশ টাকা মাল ভাই, একশো তিরিশ টাকা মাল নিয়ে আপনি তিনশো টাকা দুইশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
এই একটা কোয়ালিটি দেখেন, এইগুলো নিয়ে রে ভাই, ভাই সেই রকম ফেব্রিক্স তো ভাই এগুলো ভাই একদম আপডেট থাকবে।
হ্যাঁ, একবার আপডেট কালেকশন এগুলো ভাই। এই যে দেখেন
এই একটা কালেকশন একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা এগুলা। হ্যাঁ, একশো তিরিশ টাকা এগুলা। দেখছেন ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে ভাই আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
আপকামিং অনেক ডিজাইন আসতেছে ভাই, আপনারা সরাসরি দোকানে আসেন, আমাদের প্রতিনিয়ত ভাই মাল ঢুকতেছে, আপনারা সরাসরি দোকানে আসবেন, আইসা যেটা আপনি পছন্দ করবেন ওইটাই নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
মানে প্রতিনিয়ত আসতেছে আরো। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন এগুলো হচ্ছে গোল গলার ভিতরে, হ্যাঁ গোল গলা আছে, কলারওয়ালা, এই যে গোল গলা, এই যে দেখেন, ঠিক আছে।
গোল গলার ভিতর। আচ্ছা, একটা
হ্যাঁ, গোল গলা এক কালারের ভিতরে ওয়ান পয়েন্টের।
ওয়ান পয়েন্টের, হ্যাঁ
হ্যাঁ, এগুলো ওয়ান পয়েন্টের মধ্যে আপনার কালার থাকবে, পর্যাপ্ত পরিমাণ কালার থাকে। হ্যাঁ, এগুলো ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
পর্যাপ্ত পরিমাণ থাকবে। হ্যাঁ, এরকম থাকবে। হ্যাঁ, এই দেখেন কালার দেখেন, প্রতিটাই দেখেন একদম
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি থাকবে এগুলা। এগুলো সাইজ থাকবে M L X L, one by one poly থাকবে এগুলা।
পলি করা থাকবে, রেশিও করা থাকবে।
হ্যাঁ, এগুলা রেশিও করা থাকবে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন একটু কোয়ালিটি ফুল মাল এগুলা, দেখছেন ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, দেখছেন ডিজাইন।
এই দেখেন সেই কোয়ালিটি দেখেন। আচ্ছা
এই যে পর্যাপ্ত পরিমাণ আইটেম আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ আইটেম। এই যে সরাসরি ভাই দোকানে চলে আসবেন, যারা ব্যবসা করতে চান ইচ্ছুক তারা অবশ্যই সরাসরি আগে দোকানে চলে আসবেন, দোকানে আইসে দেখে শুনে তারপরে মাল নিতে পারবেন।
আচ্ছা,
একান্ত যারা না আসতে পারবেন আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তারপর আমি মাল দেখাবো, যেগুলো আপনার পছন্দ হয় ওইগুলো আপনারা নিতে পারবেন।
মানে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে মাল দেখেও নিতে পারবে ভাই।
হ্যাঁ, আপনি একবারে সরাসরি লাইভে মাল ফোন করে সরাসরি ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, অনেকে তো অনলাইনে নিয়ে ভাই প্রতারিত হয় ভাই।
ভাই আল্লাহর রহমতে আসলে কি ব্যবসা হালাল, আর আল্লাহ তাআলা সুদকে হারাম করছে আর ব্যবসাকে হালাল করছে।
আচ্ছা
আর কাপড়ের ব্যবসা আল্লাহ রহম, কাপড়ের ব্যবসা সবচেয়ে ভাই লাভজনক ব্যবসা। এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের ব্যবসা করছেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মত না।
আচ্ছা, ওকে,
আসলে আমাদের এখানে আসলে কোনো ধোঁকাবাজি পাবেন না ইনশাল্লাহ।
মানে আপনার কাছে আসলে একদম হান্ড্রেড নিশ্চিত নিতে পারবে।
একবারে যেটা দেখবেন সেটা পাবেন, আর আমরা মুখ দিয়ে যেটা বলবো সেটাই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে,
চায়না কোয়ালিটি দেখছেন, হ্যাঁ স্টোন করা, দেখেন মালগুলো দেখেন, ঠিক আছে, সুতার কাজ করা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
চাইনা। এই দেখেন, ওরে ভাই সেই রকম ফেব্রিক্স না ভাই এগুলো,
একটা মাল ভাই তিনশো টাকা অনায়াসে নিয়ে বিক্রি করবেন, অর্ধেক অর্ধেক লাভ ভাই। দেড়শো টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি।
অর্ধেক অর্ধেক লাভ।
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, দেখছেন ডিজাইনগুলা, স্টোনগুলা দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা এগুলা, একশো টাকা মাত্র, একশো টাকা, শুধুমাত্র একশো টাকা এগুলা, শুধুমাত্র একশো টাকা এগুলা।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, এটা একশো দিচ্ছেন। এই দেখেন
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এগুলা একবারে আপডেট কালেকশন, আপডেট।
একদম দেখেন, এগুলো দুইশো টাকা নর্মালি বিক্রি করা যায়।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন, এই যে দেখেন শত শত হাজার হাজার ডিজাইন আছে আমাদের কাছে, হাজার হাজার ডিজাইন।
একটা ডিজাইন দেখেন, আর শত শত ডিজাইন আছে।
এই যে তারপর দেখেন যে drop shoulder ভাই, drop shoulder ভাই হিউজ পরিমাণ চলতেছে, একবারে বাচ্চা সব কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, একবারে ছোট থেকে শুরু করে বড় সাইজ পর্যন্ত সব কোয়ালিটি দেখাবো আজকে।
drop shoulder সবচেয়ে চাহিদা ভাই বর্তমান মার্কেটে এগুলো। এই দেখেন কোয়ালিটি
এই যে দেখেন drop shoulder, এই যে চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ একত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, বড় এম এল এক্সেল সব সাইজ পাবেন।
সব সাইজে আছে।
এই যে দেখেন ডিজাইন, এই যে দেখছেন ডিজাইন, এই যে
এই একটা কোয়ালিটি দেখেন। আচ্ছা প্রিন্ট কি রে ভাই এগুলো?
যারা মাল নিতে চান হ্যাঁ স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দেন না প্রিন্ট ভাই আপনি কাপড় ছিঁড়ে যাবে, আমাকে প্রিন্ট উঠবে না ভাই এগুলা।
এগুলো প্রিন্ট তো ফেটে যাবে না? হ্যাঁ ভাই, প্রিন্ট উঠবে না।
হ্যাঁ এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, ড্রপ শোল্ডারে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন দেখছেন।
আচ্ছা এই দেখেন
মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, মাত্র একশো তিরিশ টাকা থেকে drop shoulder শুরু, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, একশো আশি।
একশো ত্রিশ টাকাতে শুরু হবে, শুরু হবে। আচ্ছা আশি,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন
মাশাল্লাহ দেখেন।
দেখেন ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, মাত্র একশো আশি টাকা বড়টা, একশো আশি।
এই দেখেন অনলি একশো আশি টাকা। হ্যাঁ
ডিজাইন দেখছেন, দেখছেন ডিজাইন, ডিজাইন আসলে ব্যবসা করার মতো মাল ভাই এগুলা।
সেই রকম কোয়ালিটি দেখেন। আচ্ছা এগুলো নিয়ে লাভ করা যায় ভাই,
এই যে দেখেন একবারে নিশ্চিন্তে নিতে পারবেন এগুলা, নিশ্চিন্তে নির্ভয়ে এগুলা মাল নিতে পারেন। কেউ সলিড কালার চাইলে সলিড কালারও আছে, হ্যাঁ সলিডটাও আছে।
বিভিন্ন প্রিন্টের আছে, সলিডও নিতে পারবে। হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন,
এই ডিজাইন।
এই যে ডিজাইন দেখেন ভাই, এই যে দেখেন ডিজাইন ভাই। ভাই আসলে কি আমাদের দোকানে না আসলে ভাই বুঝবেন না আমাদের কাছে কত কোয়ালিটি মাল আছে। যদি ব্যবসা করতে চান ইনশাল্লাহ সরাসরি সদরঘাট এসে আমাকে ফোন দিয়েন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানের ঠিকানা লেডিস পার্ক মার্কেট, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান। মার্কেটের লেডিস পার্ক মার্কেটের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মক্কা মদিনা গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।